কনগ্রুয়েন্সের 20 নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ 22 সালে আসছিল। এই প্রবলেমটা আমরা চ্যাপ্টার 2 এর আন্ডারে সলভ করছি, বাট তিতাস পাবলিকেশনের বইতে কিংবা অন্য পাবলিকেশনের বইতে চ্যাপ্টার 1-এ দেয়া। Euler phi function is multiplicative function, এটা আমাদের দেখাতে বলছেন, কিংবা এইভাবে লিখে থাকতে পারে so that Euler totient function is multiplicative. আমরা জানি অয়েলার ফাই ফাংশন যে জিনিস, অয়েলার টোসিয়েন্ট ফাংশনও সেই জিনিস, একই জিনিসকে মিন করে। হ্যাঁ, কিংবা if m comma n equals to 1, অর্থাৎ m এবং n এর GCD 1, m greater than 1, n greater than 1, then phi of m n equals to phi of m into phi of n দেখা যায় বলতে পারে। কিংবা এই ফরম্যাটও থাকতে পারে, if m এবং n এর GCD যদি 1 হয়, then prove that phi of m n equals to phi of m into phi of n। যে কোনো একটা ফর্মুলা লিখে থাকতে পারে, সবই একই জিনিস মিন করে আসলে। প্রুফ। এই প্রমাণের জন্য আমরা প্রথমেই দুটো ইন্টিজার ধরে নেব এবং সেগুলোকে প্রাইম ফ্যাক্টরের প্রোডাক্ট আকারে সাজাবো। আমরা ইতিমধ্যে জানি যে কোনো একটা পজিটিভ ইন্টিজারকে প্রাইম ফ্যাক্টরের প্রোডাক্ট আকারে সাজানো যায়। তাহলে m যদি একটা পজিটিভ ইন্টিজার হয় লেট, তাহলে এর আমরা প্রাইম ফ্যাক্টরের প্রোডাক্ট আকারে যদি সাজাই তাহলে লিখতে পারবো এভাবে যে p1 alpha 1 p2 alpha 2 dot dot dot, just r term পর্যন্ত নিলাম pr alpha r, এবং n নিলাম যেটা হচ্ছে আনাদার পজিটিভ ইন্টিজার, সেটাকেও আমরা প্রাইম ফ্যাক্টরের প্রোডাক্ট আকারে লিখতে পারবো। এটা লিখলাম q1, এটা যদি p নিয়েছিলাম কি q1 beta 1 বললাম, q2 beta 2, just আলাদা করে একটু নামকরণ করলাম যেন আমরা আলাদা করতে পারি। Then q subscript s beta s, যেখানে m এবং n এই দুটোর GCD অবশ্যই 1 হতে হবে। আর এই যে p1 p2 dot dot pr এবং q1 q2 qs এগুলো কি একটু বলে দিতে হবে যে, এবং p1 p2 dot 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 pr এবং q1 q2 up to qs, এগুলো হচ্ছে আমাদের ডিস্টিংক্ট প্রাইম বা ভিন্ন ভিন্ন পূর্ণ সংখ্যা, এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন পূর্ণ সংখ্যা। আর এই যে পাওয়ারগুলো আলফা 1 আলফা 2 এবং এখানে বিটা 1 বিটা 2, এগুলো অবশ্যই positive integer. Alpha 1 alpha 2 up to alpha r এবং বিটা 1 beta 2 beta s, এগুলো হচ্ছে এনি পজিটিভ ইন্টিজার, যে কোনো ধনাত্মক পূর্ণসংখ্যা ইন্টিজার্স। এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট ফাই অ্যাপ্লাই করা। তাহলে আমাদের এম ইকুয়ালস টু ছিল, লিখবো নাও এম ইকুয়ালস টু ছিল আমাদের এমন যে পি ওয়ান আলফা ওয়ান, এমন কাজ আমরা অনেকবার করেছি, P2 alpha 2 dot P R alpha R। এখন বোথ সাইড যদি আমরা ফাই নিই তাহলে phi of m equals to কি লিখতে পারবো? তাহলে phi into P1 alpha 1 P2 alpha 2 dot dot P R alpha R। এটা দুইটা ওয়েতে প্রুফ করা যায় এই প্রবলেমটা বা এই থিওরামটা, বাট ফার্স্ট প্রসেসটা কিন্তু বেশি অথেন্টিক, অর্থাৎ থিওরিটিক্যালি হয়। ওখানে বাংলাতে বেশ কিছু কথাবার্তা লিখতে হয়, যেহেতু আমরা বাংলাতে লিখবো না তার জন্য সেকেন্ড ওয়ে বা অল্টারনেটিভ ওয়েটা আমরা ইউজ করছি। দুইভাবেই কিন্তু বইতে দেওয়া আছে, হ্যাঁ, যে কোনো একভাবে আপনি প্রমাণ করলেই হবে, বাট প্রথমটা একটু বেশি অথেন্টিক, অর্থাৎ ওখানে একটা বেসিক জানা লাগবে। যাই হোক, এখন আমরা এইটাকে ফাই অ্যাপ্লাই করতে পারবো রাইট সাইডটাতে, আমরা ইতিমধ্যে এসব জানি। আমরা চাইলে প্রতিটাকে আলাদা করে লিখতে পারি কিংবা আপনি একবারে লিখে ফেলতে পারেন। আমরা এই ফর্মুলা ইউজ করবো জাস্ট, যে phi of p raised to the power k equals to আমরা লিখতে পারি p raised to the power k into 1 minus 1 upon p। এই ফর্মুলা প্রতিটা ক্ষেত্রে অ্যাপ্লাই করবো। এই ফাই একবার p1 alpha 1 এর সাথে থাকবে, একবার p2 alpha 2 এর সাথে থাকবে, একবার pr alpha r এর সাথে থাকবে। সেহেতু আমরা একবার লিখে ফেলবো, যেহেতু 4 মার্কের প্রবলেম, অত বারবার লেখার প্রয়োজন নাই ভাই, শর্টকাটে মেরে দিতে হবে। তাহলে এটার জন্য আমরা লিখবো p1 alpha 1 into 1 minus 1 upon p1। পরটার জন্য আমরা লিখতে পারবো p2 alpha 2 into 1 minus 1 upon p2 dot dot। আমরা যদি আর টার্ম পর্যন্ত লিখি তাহলে pr alpha r into 1 minus 1 upon pr।
এখন এগুলোকে আমরা চাইলে ইন জেনারেল করে লিখতে পারবো। আর এই যে P1 alpha 1, P2 alpha 2, এগুলোকে একসাথে লেখা যায় P1 alpha 1 into P2 alpha 2 into dot dot PR alpha r। আর বাকি যেগুলো পড়ে আছে জাস্ট মাল্টি গুণ অবস্থায় রেখে দেবো, 1 minus 1 upon P1 into 1 minus 1 upon P2 up to 1 minus 1 upon PR। এখন এই অংশটুকু দেখে চিনতে পারছি এটা ছিল আমাদের এম, এটুকু হচ্ছে আমাদের এই এম, এবং এই অংশটুকু জাস্ট ইন জেনারেল করে লিখবো। তাহলে এটুকু লিখলাম এম ইন্টু জাস্ট প্রোডাক্ট নোটেশনের মাধ্যমে লিখতে পারবো, যেহেতু গুণ অবস্থায় রয়েছে, capital phi I equals to 1 to একেবারে আর পর্যন্ত the 1 minus 1 upon p subscript I। এটা হলো আমাদের phi of m। Phi of m কে আমরা এইভাবে সাজালাম। একইভাবে আমরা লিখতে পারি না সিমিলারলি, একইভাবে আমরা n এর জন্য বের করবো। তাহলে phi of n equals to direct লিখে দিত, আপনি চাইলে একইভাবে এটার মতো করে এই দুই তিন লাইন করতে পারেন, বাট আমরা এত কিছু করবো কেন ভাই, ডাইরেক্ট আমরা phi of n equals to এটার জন্য লিখে ফেলবো এই পরেরটা q1 beta 1 q2 beta 2, এটার জন্য একইভাবে যদি ইন জেনারেল লিখে ফেলি তাহলে কি লিখতে পারবো এটার মতো করে দেখে দেখে, তাহলে জাস্ট এম এর পোর্শনে এন হবে আর প্রোডাক্ট নোটেশনটা হবে, আর ওটা যেহেতু আই নিয়েছি এটা নেবো j, j equals to 1 to কত পর্যন্ত ছিল এখানে এস পর্যন্ত, তাহলে লিখবো S, R in general 1 minus 1 upon P I এর পোর্শনে লিখবো এস। এই তো লেখা হয়ে গেল। চাইলে এটার 1 নম্বর ইকুয়েশন দেওয়া যায়, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন। নাও এখন আমরা এই ফাই অফ এম এন নিব, কিংবা চাইলে একটু সুন্দর করা যায় যে আমাদের এম আর এন এই দুটো যদি গুণ করি নাও, তাহলে এম কি ছিল, এম ছিল P1 alpha 1 P2 alpha 2 dot dot P R alpha R।
into আমাদের এন হলো Q1 beta 1 into Q2 beta 2 dot dot QS beta S। এখন আমরা বোথ সাইডে জাস্ট ফাই নিই, ফাই, তাহলে ফাই এম আর এন হলো। আর রাইট সাইডটাতে যদি ফাই অ্যাপ্লাই করি, সত্যি বলতে এখানে আমার কিছু লাইন গ্যাপ দিতে ইচ্ছা করছে, বাট তাহলে লিখি P1 alpha 1 P2 alpha 2 dot dot PR alpha R Q1 beta 1 Q2 beta 2 up to QS beta S। আপনি তো এখন ভাই এসব পারেন যে এই ফাইটা যখন P1 alpha 1 এর সাথে যাবে, আবার P2 alpha 2 এর সাথে যাবে, আবার ডট ডট PR alpha এর সাথে থাকবে, তাই না? দেন আমরা জাস্ট এই ফর্মুলাটা ইউজ করব, এই তো এটা, তাই এইরকম ফিগার আসবে, এই যে এই লাইনের মতো ফিগার আসবে এই প্রথম এই অংশটুকুর জন্য। আবার এই ফাই তো Q1 beta 1 Q2 beta 2 এর সাথে থাকবে, এইটুকুর জন্য আমাদের এই ফিগারটা আসবে। আর সিমিলারলি যেটা লিখলাম এই ফিগারটা আসবে, তাই না? চাইলে আপনি একবারে লিখে ফেলতে পারেন, জাস্ট এখানে ফর্মালিটি মেনটেন করতে হচ্ছে আর তাছাড়া কিছুই না। তাহলে একবারে লিখে ফেলি, এই ফাই যখন P1 alpha ওয়ানের সাথে থাকবে তখন এইটার অ্যাপ্লিকেশনটা হবে ফাইয়ের P1 alpha 1 into 1 minus 1 upon P1। Just আমাদের এই ফর্মুলা ইউজ করছি। তারপরটা লিখতে পারবো P2 alpha 2 into 1 minus 1 upon P2। এখানে চাইলে আরেক লাইন গ্যাপ দেওয়া যেত, P R alpha R into 1 minus 1 upon P R। একইভাবে এটার জন্য লিখতে পারবো into Q1 beta 1 into 1 minus 1 upon Q1 into Q2 beta 2 1 minus 1 upon Q2 up to QS beta S into 1 minus 1 upon QS। এখন আমরা এই P1 alpha 1 এগুলোকে একসাথে রাখবো, P1 alpha 1 P2 alpha 2 P R alpha R, R 1 minus 1 upon P1, 1 minus 1 upon P2 dot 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 1 minus 1 upon PR। এইটুকু জাস্ট আমরা ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে রাখলাম। পরটুকু এইভাবে Q1 beta 1 into Q2 beta 2 dot dot QS beta S 1 minus 1 upon Q1 1 minus 1 upon Q2 1 minus 1 upon QS। এই এরকম ক্যালকুলেশন আমরা বারবার করছি, তাই না? এই অংশটুকু এখন আমাদের এম, এই অংশটুকু আমাদের এন, আর এটুকু ইন জেনারেল করে লিখতে পারবো এটুকু একইভাবে। অর্থাৎ আমরা এখন এই 1 নম্বর এবং 2 নম্বর ইকুয়েশনটা লিখে ফেলতে পারবো। তাহলে দেখেন ভাই, এটুকু হচ্ছে আমাদের এম, আর এইটুক এইভাবে 1 minus 1 upon P1 1 minus 1 upon P2 এভাবে দেওয়া, সেহেতু এটা এই অংশটুকু, অর্থাৎ এই অংশটুকু সমান লিখতে পারবো m product notation I equals to 1 to r পর্যন্ত, আর 1 minus 1 upon pi, আর পরেরটুকু হচ্ছে এটুকু হচ্ছে আমাদের n product notation, এটা লিখছিলাম j equals to 1 to একেবারে s পর্যন্ত, আর 1 minus 1 upon qs। আর এই অংশটুকু সমান আমাদের লেফট সাইডে লেখা আছে phi m, এই অংশটুকু লেফট সাইডে লেখা আছে phi n, সেহেতু এই দুটো লিখে দেবো। তাহলে এই অংশটুকু সমান হচ্ছে আমাদের phi m into এই অংশটুকু সমান হচ্ছে phi n, আর আমাদের লেফট সাইডে ছিল phi of m m n। তো দেখেন তো ভাই, এটা কি আমাদের প্রমাণটাকে স্যাটিসফাই করছে না, যে phi of m n equals to phi of m into phi of n, এটা প্রুভড।